বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের পুরনো নির্বাচনী প্রতীক দাঁড়িপাল্লা ফেরত পাচ্ছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন ইসি। চার জুন নির্বাচন ভবনে অনুষ্ঠিত কমিশন বৈঠকের পর নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, দুই হাজার আট সালের একক প্রজ্ঞাপনে জামায়াতের ইসলামীকে প্রতীক সহ নিবন্ধন দেওয়া হয়েছিল এবং আরোপীয় অনুযায়ী একবার কোনো দলকে প্রতীক দিলে তা ওই দলের জন্য সংরক্ষিত থাকে, ফলে দলটি প্রতীক সহ নিবন্ধন পাবে বলে কমিশন সিদ্ধান্ত নিয়েছেন। এ সময় তিনি আরও বলেন, ডিএনসিসি নির্বাচন ও রাজনৈতিক দলের নিবন্ধন সংক্রান্ত বিষয়ে আপিল বিভাগের পর্যবেক্ষণ ও রেফারেন্স বিশ্লেষণ করে কমিশন তাদের সিদ্ধান্তে পৌঁছেছে। গেজেটের প্রকাশের মধ্য দিয়ে ইসির দায়িত্ব পূর্ণ হয়েছে বলেও উল্লেখ করেন তিনি। এর আগে একজন আপিল বিভাগ বাংলাদেশ জামায়াতের ইসলামীর রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন বাতিলের হাইকোর্টের রায় অবৈধ ঘোষণা করে, যা দলটির জন্য নতুন করে নির্বাচনে অংশ নেওয়ার পথ সুগম করেছে।